তো সবাইকে নমস্কার, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আমার হাতে দেখে বুঝতেই পারছো যে এটা একটা কোনো গিফট। হ্যাঁ, অবশ্যই এটা একটা গিফট। কালকে রাতে এনেছে, আসলে আমি এটা সবার সামনে শেয়ার করব, তার জন্য আমি এটা দেখাচ্ছি। তো এটা না দেখিয়ে আমি থাকতে পারছি না। তার ভেতর এটা কিন্তু আমি খুলবো না, এটা খুলবে আমার বিগ বস। বিগ বস খুলে সবাইকে দেখাবে। তো এটা আমার প্রয়োজন ছিল আরও আগে, কিন্তু এখন আর কি পেলাম। তো আমি এটা রেখে এরপর কিন্তু আমার গোপাল আসছে। গোপাল ফোন করেছে যে পিসি আমি আসছি, ওর রং নিয়ে আসছে ওর জামাই দোকান থেকে, ওর রং আনতে হয়, ও হ্যাপি হোলি খেলবে, সেই রং দিয়েই যে আমি আর আমার গোপাল রং খেলেছি, তার প্রমাণ এই যে হ্যাপি হোলি। আমার গোপাল কিন্তু এখন একটু লজ্জা পায়, একটু লজ্জা পায় এখন, বড় হয়ে গেছে তাই আর কি। তো এই যে এখন তারপর চলে এলাম এই যে গাছে জল দিতে। আমি আর জল দিচ্ছি না, আজ দিচ্ছে কিন্তু বিগ বস গাছে জল। সব কিছুই কিন্তু আজ সেই করবে, আমি কিন্তু কিছুই করছি না। তো আসলে কষ্ট করলে কেষ্ট মেলে, সেটা আমরা বুঝতে পারছি। এটা দেখলেই বুঝতে পারবে এই ভিডিওটা যে কষ্ট করার পরে কিছুটা ফল অবশ্যই পাওয়া গেছে। এই যে আলু গাছ দেখাচ্ছি, জল দিয়েছিলাম আমি এর আগে আলু গাছগুলি দেখিয়েছিলাম। সেই আলু গাছ যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু আলুগুলো তুলতে হবে। এই যে সেই আলুগুলো এখন আমরা তুলে নিচ্ছি।
এই
আলুগুলি তোলার পর এই যে বেগুন গাছ, বেগুন গাছেও কিন্তু আমার বেগুনটা খুব সুন্দর হচ্ছে। একটা বেগুন হয়েছে এই গাছে, আর এর পরে যেটা আছে সেটা পরে দেখাবো। অনেকগুলি গাছ আছে। আর এই যে আলুগুলি তুলেছি, আলুগুলি দেখতে কিন্তু অসাধারণ লাগছে। কি অবশ্যই কমেন্ট করে জানাবে আলুগুলি দেখতে কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে যেন একদম সুন্দর, মানে ডিমের মতো লাগছে, যেটা আসলে বলতে গেলে হয়। তো এইবার চলে এসেছি সেই গিফট খোলার পালা। গিফটটা দেখতে পাচ্ছ, এই যে দেখলেই বোঝা যাচ্ছে যে এটা একটা ফ্লাক্স। তো ফ্লাক্সটা আসলে অসাধারণ হয়েছে। আমার এমনিও কিনতে হতো, মনে হচ্ছিল একটা ফ্লাক্স কিনতে হবে, কিন্তু কিভাবে এই জন্য গিফটটা হয়ে গেল আমাদের। এটা কিন্তু একটা কোম্পানি থেকে আমাদের এই গিফটটা দিয়েছে, যেহেতু আমাদের ব্যবসা। এর মুখ মানে এই ফ্লাক্সের মুখটাও কিন্তু একটা কাপ।
এটা পুরো স্টিলের। আমি স্টিলের ফ্লাক্সটাই ব্যবহার করি বেশি। স্টিলের ফ্লাক্স না হলে কিন্তু আসলে জল খেয়ে তাতে ক্ষতি ছাড়া ভালো হয় না। তো এই যে ফ্লাক্সটা দেখলে আসলেই ভালো লাগছে। এই ফ্লাক্সে দেখে কিন্তু আমার আসলে এখনই লোভ হচ্ছে, যেন মনে হচ্ছে এখনই চা খাবো। তো কীভাবেই যেন কোম্পানির লোকরা কাকতালীয়ভাবে জেনে গেল যে আমরা তিনজন, ঠিক তিনটে কাপই হয়েছে আমাদের ফ্যামিলিতে, কিন্তু আমরা তিনজন তিনটে কাপ হয়েছে, আমি, আমার ছেলে আর বিগ বস। তা আমাদের এইভাবেই কিন্তু মিল হয়ে গেছে ভগবানের থেকে, কাকতালীয়ভাবেই কিন্তু এটা হয়ে গেছে। আর এরকম মুখ আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা ফ্লাক্সি আমি কিনবো, তা যেভাবে হোক হয়ে গেছে আর কি। এখন তুলে রাখছি, যেহেতু আমার আগের একটা ফ্লাক্স আছে সেটা আগে শেষ করে সেটা ব্যবহার করছি। তো আর গরম পড়ে গেছে যেহেতু, সেহেতু আমি ফ্লাক্সটা তুলে নিচ্ছি। তো যদি ভালো লাগে, নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। তো এরপর আসছে আমার কিছু ছানাপোনা। আমি যে ছানাপোনাদের পড়াই তাদের কিন্তু বিকালে আমি আবার পড়াচ্ছি। পড়ে চলে গেছে, তারপর মনে হলো যেন আমি একটু ভিডিও করি। প্রায় পাঁচজন আছে, গোপালও কিন্তু পড়েছে এখানে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আজ এই পর্যন্ত।